আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের মার্কাজ মসজিদ। এই যে কোরআনের পাখিরা কত সুন্দর খেলা করতেছে। এই যে ঘন্টা পড়ে গেছে, সবাই ঢুকে যাবে এখন মাদ্রাসার ভিতরে। এই যে ঘন্টা দিচ্ছে আমাদের ইমাম সাহেব। কোরআনের পাখিরা কত সুন্দর খেলা করে, এই যে দেখেন, সবাই খেলা করতেছে। ঘন্টা পড়ে গেছে, সবাই এখন ঢুকে যাবে মাদ্রাসায়। এই যে এটা হচ্ছে গেট, এটা ভিতরে থাকে, ওইটা হচ্ছে আমাদের মার্কাজ মসজিদ। হ্যাঁ, এই যে কোরআনের পাখিরা, এই যে এটা হচ্ছে মাদ্রাসা, অনেক বড়, অনেক ছাত্র পড়ে। আমাদের কাশিম হুজুরের ছেলেও এই মাদ্রাসায় পড়ে। কত সুন্দর কোরআনের পাখিরা খেলা করতেছে। কোরআনের পাখিদেরকে দেখলে মনের ভিতরে অনেক শান্তি লাগে। এখানে সব আমাদের তাবলিগের, তাবলিগ যারা করে চিল্লার সাথী, তারা তাদের ছেলে মেয়ে এই মাদ্রাসায় পড়ালেখা করে। তারপরে কাশিম হুজুরের ছেলেও এই মাদ্রাসায় পড়ালেখা করে। অনেক বড় মাদ্রাসাটা, চারতলা কমপ্লিট। ঘন্টা পড়ে গেছে, সবাই খেলাধুলা অফ করে এখন পড়ালেখার জন্য আবার চলে যাবে। এই যে খেলা করতেছে, যে যেভাবে পারে এইভাবেই খেলা করতেছে, কিচিরমিচির করে। এখানে সবাই কোরআনের হাফেজ। অনেক ছাত্র এখানে আমাদের তাবলিগের যত তাবলিগ সাথীদের ছেলেদের এখানে পড়ায়।
ভাই, এখানে ছবি তোলা নিষেধ।
নিষেধ।